আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ স্বর্ণালী জুয়েলার্সে। এটা হচ্ছে আপনার শাহআলী প্লাজার লিফটের থ্রি, চতুর্থ তলা, দোকান নম্বর উনিশ এবং পঞ্চাশ। তো আজকে আপনাদেরকে কিছু ব্রেসলেটের কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে পার্ল সেটিং করা, খুবই সুন্দর, কম ওয়েটের মধ্যে যারা চাচ্ছিলেন। এটা এখানে কতটুকু আছে ভাইয়া?
এটা এখানে আছে এক রতি ছয় পয়েন্ট,
আচ্ছা, এক রতি ছয় পয়েন্ট। দেখেন কত কম ওজনে একটা বড় ব্রেসলেট পেয়ে যাচ্ছেন। এটা প্রাইসটা কিরকম পড়বে?
চার হাজার একশো টাকা, একশো টাকা।
চার হাজার চার হাজার একশো টাকা পড়বে। বর্তমান গোল্ড প্রাইস অনুযায়ী আমরা প্রাইসটা বলে দিচ্ছি। এই একটা ডিজাইন দেখেন, এটা প্রাইসটা কত আসবে? ওজনটা বলেন আগে।
এটা হচ্ছে এক রতি পাঁচ পয়েন্ট, এটা আসবে চার হাজার চার হাজার টাকা।
এক রতি পাঁচ পয়েন্ট, এটা পড়বে চার হাজার টাকা। এই একটা ডিজাইন আছে,
এটা এক রতি ছয় পয়েন্ট,
এক রতি ছয় পয়েন্ট, এটা প্রাইস পড়বে চার হাজার একশো টাকা।
চার হাজার একশো টাকা।
এই একটা আছে একটু কম ওজনের মধ্যে ছোট, এটা কতটুকু আছে?
এটা হচ্ছে এক রতি, এটা চৌত্রিশশো টাকা। এটা এক রতি আছে চৌত্রিশশো টাকা।
এটা এক রতি। দেখেন এক রতিতে একটা ব্রেসলেট পেয়ে যাচ্ছেন, এটা তিন হাজার চারশো টাকা পড়বে।
এটা চৌত্রিশশো।
এই একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর,
এটা এক রতি ছয় পয়েন্টের
এক রতি ছয় পয়েন্ট। ডিজাইনগুলো আমি ক্লোজ করে একটু দেখিয়ে দিচ্ছি। এক রতি ছয় পয়েন্ট, এটা প্রাইসটা পড়বে চার হাজার টাকা।
চার হাজার। এটা এক রতি।
এটাও এক রতির মধ্যে খুবই সুন্দর পার্ল সেটিং করা। কেউ চাইলে হয়তো পার্ল বাদ দিয়ে অন্য কোনো স্টোনও সেট করে নিতে পারবেন, সেক্ষেত্রে ভাইয়েরা অবশ্যই হেল্প করবে।
হ্যাঁ, পার্লের দুইটা ভ্যারিয়েশন আছে, একটা হচ্ছে বল পার্ল, একটা হচ্ছে রাইস পার্ল।
রাইস পার্ল, আচ্ছা পার্লও আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, কেউ চাইলে রাইস পার্লও দেওয়া যাবে, যেটা একটু লম্বা শেপের পার্লটা।
হ্যাঁ,
এটা প্রাইসটা আসবে কত ভাইয়া?
চৌত্রিশ চৌত্রিশশো।
হুম, চৌত্রিশশো, তিন হাজার চারশো টাকা পড়বে।
এটা হচ্ছে এক আনা ব্রেসলেট,
এটা হচ্ছে এক আনা ব্রেসলেট, এটার ডিজাইনটা একটু একটু ওয়াইড, এটাও খুবই সুন্দর। এটার প্রাইসটা কত পড়বে?
এগারো হাজার চারশো।
এগারো হাজার চারশো টাকা পড়বে। এগুলো সবই একুশ ক্যারেট, এটা একুশ ক্যারেট, একুশ ক্যারেট এবং হলমার্ক করা থাকবে অবশ্যই।
জি, একুশ কেজি।
এই একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এটাও খুবই সুন্দর।
তেত্রিশশো। এটা এক রতি এক পয়েন্ট।
এটা হচ্ছে, এটা এক রতি এক পয়েন্ট, এটা তিন হাজার তিনশো টাকা পড়বে প্রাইস। তো আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরো অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.